নতুন উদ্যোক্তা বিশেষ করে তারা আপনার যদি ফার্স্ট টাইম যদি সরাসরি দোকানে আসে, দোকানে আসলে আপনি 10 দোকান দেখবেন, রেট দেখবেন, রেট দেখার পরে আপনি যদি পছন্দ হয় আপনি আমার থেকে নিতে পারবেন। আর সেটা হলো যে আপনার যারা আপনার হয়তো ইউটিউবে দেখার পরে আপনার অনলাইনে মাল নেব, তারাও হয়তো মনে একটা সন্দেহ থাকবো কি ভাই কি আমার থেকে রেট বেশি ধরতেছে কিনা, এমন সবার মনে আপনার প্রশ্ন জাগতে পারে। কিন্তু সেটা হলো যে ভিডিও কিন্তু আমি ছাড়তেছি না, আরও এরকম আমার মতো আরও 10-12 জন এরকম ভিডিও ছাড়তেছে, প্রতিনিয়ত সবাই ভিডিও ছাড়তেছে। সেটা হলো আপনি 10টা ভিডিও দেখার পরে যদি মনে হইতেছে আমার কাছে রেটটা কম আছে, তাহলে আপনি আমার থেকে মাল নেবেন। আর সেটা হলো যে বিশেষ করে যারা শ্রাবণী আপুর ভিডিও দেখে মালটা নিব, তাদের জন্য আমি আপনার মোটামুটি যতটুকু পারে কম ধরে দেবো, ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। জোড়া 10 টাকা পার পিস, এগুলো কিন্তু আপনার 50 টাকা আপনার অনায়াসে জোড়া বিক্রি করতে পারবেন। এটা ডিজাইন আছে আপনার 1 2 3 4 5 6 7টা ডিজাইন আছে, এগুলো 120 টাকা পাতা, এগুলো কিন্তু মার্কেটে আপনার 140-50 টাকা সেল করে।
দেখতে পাচ্ছেন একদম চোখ ধাঁধানো কালেকশন।
হ্যাঁ, আর এগুলোর ভিতরে আপনার এগুলো আছে আপনার জোড়া পড়বো 15 টাকা আপু।
হ্যাঁ,
এই মালগুলো একবারে নতুন জোড়া 15 টাকায়, আপনার এক প্যাকেটে আছে আপনার দুই জোড়া, দুই জোড়া মাত্র 30 টাকা এগুলা।
দুই জোড়া।
এই যে এগুলোর ডিজাইন হিউজ ডিজাইন আছে, এগুলো 7-8টা ডিজাইন নতুন নামছে।
এগুলো কিন্তু একদম নতুন কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একবারে নতুন, এগুলো কিন্তু আপনার 210 দোকান ঘুরলে কিন্তু এগুলো পাওয়া যাবে না।
এখন পর্যন্ত এই কালেকশন আমার চোখে বাজে নাই, যে হচ্ছে দুই জোড়া করে রাখা আছে।
হ্যাঁ, এগুলো হলো যে জোড়া মাত্র 15 টাকা কিনা। হ্যাঁ, প্রায় 8-10টা ডিজাইন দেওয়া যাবে এগুলো। আবার এগুলোর ভিতরে এগুলো বাচ্চাদের আইটেম, এই যেগুলো যেমন আপনার কমন আইটেম, এগুলো 4 পিস পড়বো হলো যে মাত্র 20 টাকা, জোড়া পড়বো 10 টাকা পার পিস। এটারও ডিজাইন আছে আপনার 8-10টার মতো ডিজাইন আছে, এগুলো 120 টাকা করে পাতা, এটা ডিজাইন আছে।
এপাশে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, কাঁকড়া ব্যান্ডের কালেকশন আছে।
হ্যাঁ, ডিজাইন দেওয়া যাবে 8-10। এগুলো হলো যে আগের আইটেম, এগুলো 150 টাকা ডজন, 12.5 টাকা পিস।
হ্যাঁ,
এগুলো আপনার খুচরা একবারে 20 টাকা অনায়াসে সেল করতে পারবেন। আর এটার ভিতরে যেমন নতুন আইটেম আসছে, এগুলো কালারও নতুন, এগুলো হলো যে আপনার 160 টাকা ডজন, মাত্র 13 টাকা পার পিস। এগুলো 25 টাকা 30 টাকা একবার অনায়াসে সেল করতে পারবেন।
পানি কালারের ভিতরে।
এটা ডিজাইন আছে প্রায় 8-10টার মতো ডিজাইন ঢুকছে, ডিসপ্লে সবগুলো দিন নাই, বুঝছেন আপনি? এই যেমন এই যে বড় ম্যাট কালার, এগুলো কিন্তু সবগুলো কালার আছে দুইটা করে, ম্যাট আছে পানি কালার আছে, দুইটা করে কালার দেওয়া যাবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাচ্চাদের এই যে
হ্যাঁ, এই যে বাচ্চাদের আইটেম যেমন আপনার ওই যে ওইগুলা দেখাইছি, এরপরে যেমন এই যে বাচ্চাদের এই আইটেমগুলো, এই যে এটার ভিতরে যেমন ছোট বড় সাইজ আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো কিন্তু এখানে প্রচুর পরিমাণে রাখা আছে, স্টক করা আছে, আপনারা যারা নেবেন।
হ্যাঁ, এই যেমন বাচ্চাদের এই আরেকটা আইটেম মাত্র 10 টাকা পার পিস, 20 টাকা জোড়া। এগুলো আপনার 50 টাকা একবার অনায়াসে সেল।
আচ্ছা,
বাচ্চাদের আইটেম বুঝছেন আপনি, এগুলো আপনার যদি আপনার 1 ঘন্টাও ভিডিও করেন, এগুলো ভিডিও আপনার শেষ করতে পারবেন না। বাচ্চাদের হিউজ কালেকশন আছে আমার এখানে, বুঝছেন। এই যে আপনার দেখেন এইদিকে বাচ্চাদের ম্যাট ক্লিপগুলো আছে, বাচ্চাদের মুখ আঁকড়া আছে, এগুলো মাত্র আপনার 20 টাকা 18 টাকা জোড়া থেকে শুরু, বুঝছেন। এগুলোর ডিজাইন অনেকগুলো দেওয়া যাবে বাচ্চা আইটেম। এরপরে যেমন বাচ্চা আইটেম আপনার চশমা ক্লিপগুলো তো দেখাইছেন, বাচ্চা আইটেম যেমন এই যে এগুলোর ভিতরে আইটেমগুলো দেখাচ্ছেন, এগুলো মাত্র 35 টাকা জোড়া, এগুলো আছে মাত্র 35 টাকা জোড়া। এগুলো হলো যে নতুন আইটেম, একবারে ক্রিস্টাল পাথরের এগুলো। আর এটার ভিতরে এই মালটা আছে, এগুলো পড়বো আপনার 33 টাকা জোড়া।
এগুলো যেমন বাচ্চা ক্লিপগুলো, এগুলো মাত্র 35 টাকা জোড়া আছে। এগুলো কালার আছে, আপনার এক বক্স নিলে আপনার মিনিমাম আপনার 8-10টা কালার পাইবেন। এগুলো মাত্র 35 টাকা জোড়া, এগুলো আপনার 60-70 টাকা একবার অনায়াসে চোখ বন্ধ করে সেল করতে পারবেন। সবগুলো দেওয়া আছে। হ্যাঁ, 4টা ডিজাইন এগুলো দেওয়া যাবে।
4টা ডিজাইন আছে,
এই যে এগুলো ডিজাইন আছে, এই যে টাই ডিজাইন আছে, এরপরে যেমন এটার ভিতরে এই যে নিচে আরেকটা ডিজাইন আছে, এটা এই যে ডিজাইন আছে আপনার, ডিজাইন অনেকগুলো আছে, ডিজাইন আপনার দেখাইলে শেষ করা যাবে না, অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে। এগুলো মাত্র জোড়া এগুলো, হ্যাঁ মাত্র 35 টাকা জোড়া।
35 টাকা জোড়া পড়বে,
এগুলো আপনার এক বক্স নিলে মিনিমাম 6-7টা কালার পাইতেছে। আপনার ভিডিওগুলো যেটা আগে দেখাইছে ওইগুলো যে কাট করা, আর এই মালগুলো যে কাট ছাড়া, এগুলো 5 টাকা সামথিং পার পিস কিনে 110 টাকা প্যাকেট। তার মানে এগুলো আপনার অনায়াসে আপনার 10 টাকা, হ্যাঁ 10 টাকা একবার সর্বনিম্ন সেল করতে পারবেন।
10 টাকা করে সেল করা যাবে।
এর উপরে জায়গা বুঝে আপনার নিতে পারবেন। আর এগুলো আসলে আপনার মেয়েদের আপনার চিরুনি ক্লিপ বলে আর কি, এগুলো মাত্র 20 টাকা পার পিস, এগুলো 50 টাকা আপনার বিক্রি করা যায়। ডিজাইন আছে এগুলো, এগুলো যে বাচ্চাদের কম্বো সেট আর কি, বাচ্চাদের কম্বো সেটগুলো তো আরও আইটেম দেখাচ্ছে। যেমন আপনার এই যে পাথর কাঁকড়া, এগুলো মাত্র 35 টাকা পার পিস, 420 টাকা ডজন। এটা ডিজাইন আছে, 8-10টা ডিজাইন দেওয়া যাবে। এগুলো নিলে আপনার এগুলো কালার যাবে না, কিন্তু মাল ভালো হবে। দেখে এই যে এগুলো হলো যে আপনার প্রিন্টের, এগুলো কিন্তু আপনার যদি আপনার ইট দিয়ে যদি ঘষে এগুলো আপনার প্রিন্ট কিন্তু যাবে না, প্রিন্ট যাবে না। আর দ্বিতীয় কথা হলো যে আপনার এগুলো আপনার কিন্তু ভাঙবো না, একবার পুরো বাঁকা করতে পারবেন এগুলো। এটা সাইজ আছে আপনার 3-4টা সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
যাদের আপনার চিকন লাগবে, এই যে মোটা আছে, চিকন আছে, এরপরে যেমন মিডিয়াম আরেকটা সাইজ আছে, এটার ভিতরে মিডিয়াম আরেকটা সাইজ আছে, এটা 3টা সাইজ হয় এগুলো।
এগুলো পার পিস কত করে আছে?
হ্যাঁ এগুলো আপনার পার পিস হলো যে মাত্র আপনার 25 টাকা থেকে শুরু, 25 টাকা, 35 টাকা, 45 টাকা, 3 রেটের মাল আছে এগুলো।
আচ্ছা,
হ্যাঁ এগুলো কিন্তু আপনার এই যে পুরো বাঁকা করতে পারবেন। আবার কেউ যদি বলেন আমার এত এত দামি রাউন্ড ব্যান্ড চলবে না, আমার কম দামা রাউন্ড ব্যান্ড লাগবে, তাহলে কম দামা রাউন্ড ব্যান্ড আছে এগুলোর ভিতরে, যেমন আপনার পুরো বাঁকা করতে পারবেন আপনি একটা, হ্যাঁ হ্যাঁ কম দামে এগুলো মাত্র 20 টাকা পিস।
এগুলো হচ্ছে কম দামে,
এগুলো কিন্তু আপনার এগুলো পুরো বাঁকা হইব, কম দামা হইলেও এগুলো কিন্তু পুরো বাঁকা হইব। এর ভিতরে আরো কম দামা মালও আছে আপনার, যেমন 7 টাকা 8 টাকা পার পিসের মালও আছে। যেমন এই যে এগুলো আছে আপনার মাত্র 60 টাকা থেকে শুরু, এটারও ডিজাইন দেওয়া যাবে আইটেম। রাউন্ড ব্যান্ড আপনার যারা আপনার ওই যে কম দামা থেকে দামি সব আইটেম, হ্যাঁ সব আইটেম দেওয়া যাবে।
বেশি দামে যে যেরকমের প্রোডাক্ট চাইবে হচ্ছে দেওয়া আছে।
এগুলো 60 টাকা থেকে শুরু 45 টাকা পর্যন্ত আছে এগুলো।
তারপর বাচ্চাদের কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন আছে। এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলো মাত্র 35 টাকা পিস আছে, এগুলো মাত্র 35 টাকা পার পিস, 60-70 টাকা সেল করতে পারবেন এগুলো।
35 টাকা পার পিস। আপনারা দেখেন এখানে কিন্তু, হ্যাঁ এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট এই যে রাখা আছে। আপনার যার যে কালার পছন্দ আপনারা জাস্ট হচ্ছে ভিডিও কল দিয়ে কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই যেমন আরেকটা বাচ্চা ভাইরাল কাঁকড়া, এগুলো হ্যাঁ প্রজাপতি, এগুলো মাত্র 10 টাকা পার পিস কিনে, 10 টাকা পার পিস কিনে 20 টাকা বিক্রি এগুলো।
প্রজাপতি
এটা আবার নতুন আসছে, এগুলো কালারও কিন্তু নতুন।
বক্স সহ নিতে হবে।
হ্যাঁ বক্স 240 টাকা বক্স, 24 পিস আছে এখানে, 10 টাকা পার পিস, 20 টাকা বিক্রি এগুলো।
আচ্ছা দেখেন এখানে কিন্তু ভাইয়ার এখানে কিন্তু বড়দের যে কাঁকড়া ব্যান্ডের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিজাইন আছে, দামে কিন্তু ভিন্ন ভিন্ন আছে। তারপর এখানে কিন্তু ডিসপ্লে করে রাখা আছে বিভিন্ন ধরনের কাঁকড়া ব্যান্ডের কালেকশন। তো হচ্ছে আমরা দামটা জেনে নিই। তো ভাই এই পাশ থেকে বলা শুরু করেন যে এগুলো কত করে আছে?
এগুলো মাত্র 40 টাকা পার পিস। এগুলো হলো আপনার কোরিয়ান মাল, কাঠগোলাপ, ভাইরাল কাঠগোলাপ, এগুলো ফানি কালার, এগুলো কিন্তু সচরাচর সব দোকানে নাই, বুঝছেন?
হ্যাঁ
এগুলো মাত্র 40 টাকা পার পিস। এটার ভিতরে যারা আবার কম দামা নিতে চাবে, যে একবারে ফানি কালার, এটা আবার কম দামা, এটা হলো যে মাত্র 20 টাকা পার পিস।
হ্যাঁ, ওটা 40 টাকা।
ওটা 40 টাকা, এটা 20 টাকা। দামে কিন্তু আপনার মালের কোয়ালিটিও ডিফারেন্স, মালও ডিফারেন্স। যেমন আপনার এই যে বোট কাঁকড়াগুলো আপনার কতবারে দেখাচ্ছে আপনার, এগুলো এখন এই যে ফানি কালারগুলো আসছে নতুন, এগুলো আপনার মাত্র 40 টাকা পার পিস, 480 টাকা ডজন। এগুলো আপনার যারা বলবো যে না আমরা আপনার দোকান নতুন দিচ্ছি বা আমরা কম নিতে চাইতেছি, 6 পিস করে দেওয়া যাবে। এগুলো ডিজাইন মিক্স করে, এগুলো ডিজাইন আছে প্রত্যেকটা, এগুলো কালার আছে, 4-5টা কালার আছে, লাইট আছে, ডিপ আছে, ফানি কালার আছে, যার যেভাবে যে কালার পছন্দ ওইভাবে নিতে পারবে এগুলো, বুঝছেন আপু? এগুলো ডিজাইন আছে একটা, এগুলো ডিজাইন অনেকগুলো দেওয়া যাবে।
তো এগুলো কত করে আছে পার পিস?
এগুলো হলো যে অরিজিনাল থাইল্যান্ডে। আপনার অনেকজনে আপনার যেমন আপনার বাংলা মালগুলো আপনার দেখায়, বলে যে এগুলো থাইল্যান্ডে, কিন্তু আমার কাছে কিন্তু কোনো ধোকাবাজি না, এগুলো অরিজিনাল থাইগুলো আপনার এগুলো বাটার রেট, বাংলাদেশের 64 জেলার মানুষ এটার দাম জানে, এটা মাত্র 330 টাকা ডজন, বুঝছেন? এটা 64 জেলার মানুষের এটার দাম জানে, এটা বলা লাগে না, 330 টাকা এগুলো ডজন। যেমন এগুলোর ভিতরে নতুন কিছু আপনার এই যে এগুলো আছে আপনার 150 টাকা, 12.5 টাকা পিস মাত্র।
একটা আইটেম আছে। আচ্ছা, বাচ্চাদের যে কম্বো সেট, এগুলো কত করে আছে?
এই যে বাইরে আরেকটা, এটা হ্যাঁ, এটা মাত্র 60 টাকা আপু, 14 পিস মাল আছে, 14 পিস মাল মাত্র 60 টাকা। এগুলো কালার আছে, কালারগুলো আপনি এই যে দেখান, সবগুলো কালার ভিন্ন ভিন্ন। হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু অনলাইনে খুবই ভালো চলে, আপনারা যারা নেবেন হ্যাঁ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করবেন।
মাত্র 60 টাকা, 14 পিস মাল আছে এগুলা।
তারপরে এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে? চশমা, ক্লিপ।
এটা হলো যে মাত্র 95 টাকা। এটা হলো যে আপনার চশমা আছে, টিপটপ আছে এক জোড়া, স্টার আছে এক জোড়া।
এখানে কিন্তু এই যে চশমার যে কালেকশন, এর ভিতরে কিন্তু 2-3টা কালেকশন আছে।
হ্যাঁ, এটা আইটেম বেশি, হ্যাঁ এটা আইটেম বেশি। হ্যাঁ, ও একটা আছে 80 টাকা, 80 টাকাটাও দেখাইছি। আর এটা হলো যে আপনার মাল ভালোটা, এটা 95 টাকা।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে পাতা?
এগুলো মাত্র 120 টাকা, 10 টাকা পার পিস এগুলো।
এগুলো কত করে?
এটা হলো যে মাত্র 100 টাকা, 8 টাকা পার পিস কিনে পড়বে এগুলো, মাত্র 8 টাকা।
আচ্ছা, এগুলো কি দেশি?
হ্যাঁ, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্ট হলো এগুলো মাল কিন্তু ভালো, 8 টাকা থেকে শুরু এগুলো, বুঝছেন? আর এটার ভিতরে আপনার নতুন একটা মাল আছে চায়না, এটা আছে চায়না মাল। এই একটা মাল দেখাই, এটা হলো যে চায়না, এটা হলো যে মাত্র 240 টাকা। এটা পড়লেও ভাঙবো না, এই যে ভয়ের কিছু নেই। এটা হলো যে মাত্র 240 টাকা ডজন, 20 টাকা পার পিস। এটা কালারও নতুন, ডিজাইনও নতুন। হ্যাঁ, এগুলো মাল অনেক চলতেছে আপু এগুলো।
এখানে দেখতে পাচ্ছেন কাঁকড়া ব্যান্ড কিন্তু হিউজ পরিমাণ রাখা আসছে, এখানে কিন্তু স্টক একদম ভর্তি, আপনারা যারা নিবেন তারা কিন্তু নক দিতে পারেন।
দামি কাঁকড়াগুলো, দামি কাঁকড়াগুলো আপনার 90 টাকা থেকে শুরু, বুঝছেন আপু? এই মালগুলো আপনার অনেক গর্জিয়াস মাল, একটা মাল খুলে দেখায় তাহলে বুঝতে পারবো। এগুলো কিন্তু আপনার মাল বুফিনির মাল, যারা মাল বিক্রি করে তারা কিন্তু সংক্ষেপে আপনার মাল দেখলে বুঝতে পারবে। এগুলো আপনার পাথরের অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে। বুফিনির মাল 90 টাকা, 100 টাকা, 120 টাকা, 140, 50 টাকা পর্যন্ত আছে এগুলা, বুঝছেন?
আচ্ছা, তারপর এখানে আরেকটা নতুন কালেকশন দেখতে পাচ্ছি, এর একটা দেখেন।
এগুলো হ্যাঁ, এটা হলো মাত্র আপনার 720 টাকা, 60 টাকা পার পিস এটা।
এই যে হ্যাঁ কালার আছে, এক ডজন নিলে আপনার ডিজাইন কালার পাবে, মিনিমাম 6টা কালার পাওয়া যাবে।
এর ভেতরেও কিন্তু কালার আছে,
এগুলো সেটের আইটেম আছে, বুঝছেন আপু? এগুলো সবগুলোই বাচ্চাদের কম্বো সেট। এই যে এগুলোর ভিতরে যে এগুলো বা সবগুলো বাচ্চাদের কম্বো, এই যে এগুলো আছে সবগুলো বাচ্চাদের কম্বো। বাচ্চাদের কম্বো সেটের অভাব নেই, যার যেভাবে পছন্দ। যারা আপনার এখন ভিডিওতে কিন্তু সংক্ষিপ্ত ভিডিও সবগুলো ডিজাইন দেওয়া সম্ভব না, যারা নিব তারা আপনার যদি বলে আমি সম্পূর্ণ ডিজাইন ছবি বা আপনার ভিডিওতে দেখাবো, হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবেন।
এই যে যেমন এগুলোর ভিতরে মুখ আঁকড়েও আছে, এগুলো মাত্র 55 টাকা বক্স পড়ে। এগুলো কালার আছে, লাইট আছে, লাইট ডিপ দুইটা কালার করে আছে। যেমন এই যে ঠোঁটগুলো, এগুলো আছে মাত্র 300 টাকা ডজন, 25 টাকা পার পিস। এটার ভিতরে আপনার দামি কম দাম আছে, এটা আছে কিন্তু আপনার রিপিট মারা এক নাম্বারটা, এটা 340 টাকা, এটা 28 টাকা পার পিস। এগুলো ডিজাইন দেওয়া যাবে, বুঝছেন আপু? এই যে বাচ্চাদের রাউন্ড ব্যান্ড, এগুলো হলো যে মাত্র 35 টাকা পার পিস, মাত্র 35।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনার রমজানে 40 টাকা ছিল, এখন এগুলোর দাম কমছে, দাম কমে এখন 35 টাকাতে আসছে, মাত্র 35 টাকা এগুলো। এগুলো আপনার 60-70 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এগুলো হিজাব ব্যান্ডের আইটেম দেখা দিচ্ছে আপু, হিজাব ব্যান্ডের আইটেম আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই যে এগুলো মাত্র 100-110 টাকা থেকে পার পিস থেকে শুরু। এই যে এগুলোর ভিতরে পুঁতির একটা মাল আছে, এটা এই মালটা পড়বে হলো যে মাত্র পড়বে হলো যে আপনার 55 টাকা। এটা কিন্তু আপনার রমজানে 70 টাকা 80 টাকা সেল করছে, এখন মাত্র 55 টাকা পার পিস। এগুলো সিম্পলের ভিতরে এগুলো অনেক চলে। আর এটার ভিতরে আপনার একটা ওল্ড মাল আছে, এটা ওল্ড হলো আপনার এগুলো মাল কিন্তু অনেক চলে। এটা আমি আপনার যারা ভিডিও দেখে মালটা নেব তাদের জন্য দামটা আমি কমাই দেবো। এগুলো মাত্র 35 টাকা পার পিস, মাত্র 35 টাকা।
আগের রেট কত ছিল?
আগে এগুলো 40 টাকা 45 টাকা ছিল, এখন মাত্র 35 টাকা।
যদি কেউ বেশি কোয়ান্টিটি নেয় তাহলে কিন্তু দামটা একটু কমিয়ে ধরা হবে।
হ্যাঁ তাহলে আরেকটু কমাই দিব, বক্সের ভিতরে ডজনে আরেকটু কমাই দেবো। এগুলো যারা বেশি বেশি নেবো তাদের মাল আছে, অনেক মাল দেওয়া যাবে, এগুলো মাল দেওয়া যাবে।
বেশি যে কোনো কোয়ান্টিটি যদি আপনারা নেন, যে দাম রেগুলার ধরা হবে তার থেকে কিন্তু কিছুটা কমে রাখা হবে।
হ্যাঁ এটা বাচ্চাদের হলো যে একটা আপনার ফরি ব্যান্ড, এই মালটা কিন্তু আপনার যারা ভিডিও দেখে নেবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্টে বিক্রি করো। বাচ্চাদের ফরি ব্যান্ড এই যে আপনার পিছনে এইভাবে লাগাইবো, আপনার এইভাবে একবারে মাত্র 100 টাকা পার পিস, 1200 টাকা ডজন। এগুলো আপনার এক ডজনের ভিতরে আপনার 6টা করে কালার আছে, ওগুলো 3-5টা ডিজাইন আছে এটা, বুঝছেন?
আগের প্রাইস কত ছিল?
আগে ছিল আপনার 150 টাকা, এখন আপনার ডিসকাউন্ট আপনার 50 টাকা পার পিসে কমছে, মাত্র 100 টাকা।
এখন মাত্র 100 টাকা করে।
এগুলো আপনার যেমন আপনার এগুলো ব্যাচলেট হিসেবেও পরে, খোপা হিসেবেও পরে, 5 টাকা পার পিস থেকে 60 টাকা ডজন। এগুলো আপনার যারা কম দামে আপনার কাস্টমার কিন্তু এগুলোরও চাহিদা আছে, 5 টাকা পার পিস। আর প্রিন্টেড হলো যে আপনার 70 টাকা ডজন, 5 টাকা সামথিং পার পিস। এগুলো হলো যে আপনার ব্যাক ক্লিপ আর কি, আপনার এগুলো আপনার অনেক চলে এগুলো, বুঝছেন? এগুলো মাত্র 40 টাকা পার পিস। প্রিন্ট আছে প্রায় 8-10টার মতো প্রিন্ট দেওয়া যাবে এগুলো। এটার হ্যাঁ পার্লার ক্লিপ এগুলো মাত্র 15 টাকা পাতা পড়বে।
আচ্ছা, তারপর কালো ক্লিপের পাতা কত করে আছে? এই এক পাতা মাত্র 15 টাকা পড়বে, 30 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ এক পাতাতে কিন্তু 40 পিস আছে, 40 পিসের দাম মাত্র 15 টাকা। এগুলো 40 টাকা এক পিস, 1 টাকা করে একবার অনায়াসে সেল করতে পারবে। আর এটার ভিতরে যেমন আরো কিছু নতুন মাল আছে, বো ক্লিপ, এই যে বুকলিপগুলো দেখেন, হ্যাঁ ওল্ড হলে হ্যাঁ এগুলো অনেক চলে বুঝছেন আপনি।
এগুলো কিন্তু ওল্ড কালেকশন, এখনো কিন্তু মোটামুটি চলে। হ্যাঁ,
এগুলো আপনার মাত্র 35 টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ এখন 35 টাকা থেকে শুরু, 35, 40, 45, 50 এরকম রেটের পর্যন্ত মাল আছে।
আগে কিন্তু দাম অনেক বেশি ছিল, এখন কিন্তু দাম খুবই কম।
এগুলা ডিজাইন দেওয়া যায়।
আচ্ছা, তারপরে মৌক্লিপ এগুলো বক্স কত করে আছে?
এটা আছে আপনার 100 পিস, 100 পিসের দাম মাত্র 80 টাকা, মাত্র 80 পয়সা পার পিস। আপনার জোড়া এগুলা 5 টাকা, একবার অনায়াসে সেল করতে পারবেন।
5 টাকা জোড়া বিক্রি করতে পারবেন।
এগুলো জিরো বাচ্চাদের আইটেম আর কি, বুঝছেন আপনি?
হ্যাঁ,
কারণ একটা ভিডিও আপনার 25, কেউ যদি আপনার একটা না 20-25 মিনিট দেখে সবাই বিরক্ত হয়ে যাবে। কারণ এটার ডিজাইন আছে মিনিমাম 6টা ডিজাইন দেওয়া যাবে। আমি আপনার একটা ডিজাইন শুধু দেখাইলাম। এগুলো আপনার 25 টাকা পার পিস থেকে শুরু। এই যে যেমন এগুলো মাত্র 25 টাকা, একবারে জিরো বাচ্চাদের 25, 40, 45 এরকম পর্যন্ত রেট আছে। এই মালটা একটু দামি মাল, এটা যারা নিব তাদেরকে আমি রেটটা বলে দেবো আর কি, বুঝছেন আপনার?
আচ্ছা।
ডিজাইন আছে, এগুলো ডিজাইন অনেকগুলো ডিজাইন দেওয়া যাবে। এগুলো হলো যে আপনার জিরো বাচ্চাদের আর কি। আপনার এই যে কাঁকড়ার আইটেম, কাঁকড়ার আইটেম দেখুন আপনি এখান থেকে নিচ পর্যন্ত আমরা মিনিমাম আপনার 6-7টা ডিজাইন আছে। এরকম আপনার ডিজাইন অনেক আছে, বুঝছেন আপনি? একটা ভিডিওতে আপনার সব আইটেম কিন্তু দেখানো সম্ভব না। আর যারা
তো আপনারা যারা প্রোডাক্টগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা নিতে পারেন। খুবই কম দামের ভিতরে কিন্তু বাহিরের প্রোডাক্ট এগুলো দাম মোটামুটি হচ্ছে দেশি প্রোডাক্টের তুলনায় একটু বেশি, যেহেতু প্রোডাক্টের মান খুবই ভালো। তো ভিডিওটি সম্পূর্ণ যারা দেখেছেন, প্রোডাক্ট ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে এবং বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে বড়দের, বাচ্চাদের। তো সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে আপনারা কিন্তু ভিডিওটি শেয়ার করে দিতে পারেন এবং পরবর্তীতে যদি আপনারা কোনো প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।